আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম এই ঘাসটা কাটার জন্য। এই যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসটা কিন্তু কাটিং হয়ে থাকে। এই ঘাসের যদি কাটিং আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে আপনি কমপক্ষে আপনার 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা উচ্চতায় আপনার এতটুকুই আপনার হয়ে থাকে, কিন্তু আপনার ঝোপে অনেক বেশি হয়ে থাকে। অন্য অন্য ঘাস দেখা যাচ্ছে আপনার অনেক 12 থেকে 16 ফিট পর্যন্ত আপনার উঁচু হয়ে থাকে, সেই সকল ঘাস কিন্তু আপনার শক্ত হয়ে যায়। ওরকম ঘাস কিন্তু আপনার মেশিন ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা কিন্তু গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তার প্রমাণ হচ্ছে এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে দেখেন যে কাটিংয়ের জন্য ঘাসটা কাটা হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন যে শুকনো পাতাটা, এই শুকনো পাতাটা কিন্তু গরু খেয়ে থাকে। আর এই যে দেখেন এখানে কিন্তু কাটিং হয়েছে প্রত্যেকটা গিটের ভিতরে আপনার এই যে গিটটা এখানে শিকড় কম দেখে এখানে দেখা যাচ্ছে, আর এগুলার ভিতরটা কিন্তু শিকড়ের নিচে আটকে আছে। দেখেন প্রতিটা গিটের ভিতরে কিন্তু অঙ্কুর রয়েছে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত কমপক্ষে আপনার 50 থেকে 60টির মতো গিট রয়েছে। প্রত্যেকটা গিটে কিন্তু পাতা হয়েছে। আর এই পাশে কিন্তু যে ডগাটা দেখতে পাচ্ছেন, এই ডগাটার ভিতরে আপনার প্রায় 10-12টার মতো পাতা রয়েছে। তো এরকম পাতাযুক্ত ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে খুব সহজে কিন্তু আপনার গরু ছাগল আপনি পালন করতে পারবেন। এই ঘাসে কিন্তু আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো এ কারণে কিন্তু আপনার এই ঘাসটা খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা আপনার একটু হলেও কমবে, একটু হলেও এই ঘাসের মাধ্যমে দানাদার চাহিদা কমবে। আর এই যে দেখেন, এই যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন, এই কাটিংগুলো কিন্তু নরম, এই যে ভেঙে গেছে, কিন্তু আপনার যে সকল ঘাস আপনার 12 থেকে 16 ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে, ওই ঘাসের কিন্তু কাটিং আপনি এভাবে, আপনি চাইলে এভাবে ভাঙতে পারবেন না। এটা যেভাবে ভাঙতে পারতেছি আমরা এই যে নর্মালিভাবে, এরকম ভাঙতে পারবেন না। আর এই ঘাসটা কিন্তু আপনার নরম ঘাস, এই কারণে এই ঘাসটা খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। দেখেন কত সুন্দর নরম এই ঘাস, কিন্তু খুবই ভালো। এই দেখেন এটা চিবুনি দিলে আপনার রস আর রস, এই দেখেন টপ টপ করে এই খেজুরের রসের মতো কিন্তু রস পড়ে। দেখেন কত রস, এই দেখেন রস পড়তেছে, এরকমভাবে একটু রসালো ঘাস। তো এই ঘাসটা একবার কাটার পরে আপনারা দেখবেন যে কি পরিমাণে চারাগুলি গজিয়ে থাকে। এই যে দেখেন আমার এই পাশে দেখেন, প্রচুর পরিমাণে এই চারাটা কিন্তু গজিয়ে আছে, দেখেন প্রচুর পরিমাণে। এই ঘাসটা কিন্তু আপনার যত কাটবেন ঠিক ততই কিন্তু আর বেশি হয়ে থাকে এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসটা। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করতে চান, পরিপক্ক কাটিং, তাহলে এরকমভাবে আমাদের যেই পরিপক্ক কাটিংগুলো দেখাইছি এরকম পরিপক্ক কাটিং রোপণ করতে পারলে আপনিও আপনার গবাদি পশুকে খুব সহজেই এই ঘাসটি কিন্তু খাওয়াতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।